আসসালামু আলাইকুম। তো আজকের ক্লাসে আমরা বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াটা আসলে কি? যেহেতু এটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ এখানে ইলেকট্রোফাইলের একটা ভূমিকা আছে, অর্থাৎ এই প্রতিস্থাপন বিক্রিয়াটা ঘটে দুইটা কম্পাউন্ডের মধ্যে বা দুইটা এন্টিটির মধ্যে, সেটা হচ্ছে একটা হচ্ছে বেনজিন আর একটা হচ্ছে ইলেকট্রোফাইল। বেনজিন বেনজিন আর একটা হচ্ছে ইলেকট্রোফাইল। তো ইলেকট্রোফাইল মানে কি? যারা ইলেকট্রনের প্রতি আকর্ষণ শো করে, অর্থাৎ পজিটিভ চার্জযুক্ত কিছু একটা। তো এই ইলেকট্রোফাইল আর বেনজিনের মধ্যে একটা প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে। এই প্রতিস্থাপন বিক্রিয়াটা কিরকম হয় খেয়াল করে দেখো। তোমাদের যদি আগের অ্যারোমেটিক যৌগের ভিডিওগুলির কথা মনে থাকে, দেখবে যে অ্যারোমেটিক যৌগে অর্থাৎ বেনজিনে প্রত্যেকটা কার্বনের সাথে কিন্তু একটা করে হাইড্রোজেন ছিল, যেটা কিনা আমরা এই স্ট্রাকচারে আমরা দেখাই না। অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা কার্বনের সাথে এক একটা করে হাইড্রোজেন আছে। তো এই ইলেকট্রোফাইল, আমি আমি যদি একটা হাইড্রোজেন দেখাই, চিন্তা করো যে এটা, এই হাইড্রোজেনটা আমি দেখাই দিলাম। তো এই ইলেকট্রোফাইল কি করে, এই কোনো একটা হাইড্রোজেন, এই ছয় পাশের ছয়টা হাইড্রোজেনের মধ্যে যে কোনো একটা হাইড্রোজেনকে সরায় দিয়ে ও নিজে অ্যাটাচ হয়ে যায় কার্বনের সাথে। তাহলে জিনিসটা কি হয়, এই যে এদিকে যে হাইড্রোজেনটা ছিল সেটাকে সরায় ইলেকট্রোফাইলটা নিজে বসে গেছে, আর এই হাইড্রোজেনটাকে কি করে দিছে, আলাদা করে দিছে। এখন এই বিক্রিয়াটাকে কেন ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে? হ্যাঁ, একটা কথা তো হচ্ছে এই যে এদিকে ইলেকট্রোফাইল কাজ করে ই প্লাস, বাট কেন ইলেকট্রোফাইলই এদিকে কাজ করে? ইলেকট্রোফাইল এদিকে কাজ করে মূলত বেনজিনের এই সঞ্চারণশীল পাই ইলেকট্রনের কারণে। বেনজিনের বলয়ের মধ্যে পাই ইলেকট্রনের ঘনত্ব এত বেশি যে ইলেকট্রোফাইল ওই পাই ইলেকট্রনের অ্যাট্রাকশনের কারণে বেনজিনের এই বন্ডে এসে আক্রমণ করে বা অ্যাটাক করে বা জয়েন্ট হতে চায়। এর ফলে এই জয়েন্ট হওয়ার প্রবণতার ফলে হাইড্রোজেন কি করে, নিজে সরে গিয়ে ইলেকট্রোফাইলকে ইলেকট্রোফাইলকে অ্যাটাচ হওয়ার সুযোগ করে দেয়, অর্থাৎ এদিকে একটা প্রতিস্থাপন ঘটে। আর যেহেতু এই ইলেকট্রনের আকর্ষণে বা ইলেকট্রোফাইলের অ্যাটাকের কারণে এই বিক্রিয়াটা ঘটছে, এই প্রতিস্থাপন বিক্রিয়াটা ঘটছে, তাই এটাকে বলা হয় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার কিছু এক্সাম্পল আছে হচ্ছে যেমন halogenation, nitration, sulphonation, alkylation, acylation. আমরা প্রত্যেকটা টপিক নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। তা আজকের ভিডিওতে আমরা মূলত হ্যালোজিনেশন নিয়ে আলোচনা করব। তো এর আগে আমরা একটু মেকানিজমটা বোঝার চেষ্টা করি যে কিভাবে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াটা ঘটে। খেয়াল করে দেখো, এই যে এটা হচ্ছে মেকানিজম বা বিক্রিয়ার ক্রিয়াকৌশল। তো ইলেকট্রোফাইল এসে কি করবে? ইলেকট্রোফাইল এসে কোথায় আক্রমণ করবে? এই যে এই পাই ইলেকট্রনের মধ্যে এসে আক্রমণ করবে। যে ইলেকট্রোফাইল ই প্লাস ও এসে আক্রমণ করবে হচ্ছে এই পাই ইলেকট্রনের মধ্যে, এই যে এই পাই ইলেকট্রনের মধ্যে আক্রমণ করবে এই ইলেকট্রোফাইল। তো এই আক্রমণের ফলে কি হবে? এই আক্রমণের ফলে এই বন্ডটা এই কার্বন থেকে ছুটে গিয়ে এই বন্ডটা এই ইলেকট্রনের এই ইলেকট্রোফাইলের সাথে অ্যাটাচ হয়ে যাবে। অর্থাৎ দেখো এই দুইটা বন্ডের কিন্তু কোনো চেঞ্জ হবে না, মূলত এই বন্ডটা দিয়ে এই ইলেকট্রোফাইলকে ধরে ফেলবে। তাহলে এই যে আগের হাইড্রোজেন আছে, এই যে ইলেকট্রোফাইলকে ধরলো। তো এখন চিন্তা করো যে এই বন্ডিং এর বন্ডটা দিয়ে যদি ইলেকট্রন এই ইলেকট্রোফাইলটাকে ধরতে যায়, তাহলে কিন্তু এই কার্বন থেকে একটা বন্ড কমে যায়। অর্থাৎ এই কার্বন থেকে যদি একটা বন্ড কমে যায়, তার মানে কি বুঝায়? বুঝায় এই যে এই কার্বন আর এই কার্বনের মধ্যে যে সমযোজী পাই বন্ধনটা ছিল, ওই পাই বন্ধনের ইলেকট্রন দুইটা ইউজ হয়ে গেছে এই ইলেকট্রোফাইলকে ধরার কাজে। তাহলে ওর আন্ডারে, এই কার্বনের আন্ডারে যে ইলেকট্রনটা ছিল, ওই ইলেকট্রনটা কিন্তু এই কার্বন হারায় ফেলছে। যে কোনো বন্ডিং এর মধ্যে কিন্তু দুইটা ইলেকট্রন থাকে, দুইটা ইলেকট্রন থাকে, একটা ইলেকট্রন এক পাশের কার্বন ডোনেট করে বা একটা ইলেকট্রন এক পাশের কার্বন শেয়ার করে, আর একটা ইলেকট্রন অপর পাশের কার্বন শেয়ার করে। ঠিক তেমনি এই বন্ডিং এর মধ্যেও কিন্তু দুইটা ইলেকট্রন ছিল, এই যে এটা আর এইটা। এই ইলেকট্রনটা এই কার্বন শেয়ার করছিল, এই কার্বন এই ইলেকট্রনটা শেয়ার করছিল। এখন এই বন্ডিংটা যদি এই ইলেকট্রোফাইলকে ধরার কাজে ইউজ হয়, তাহলে এই ইলেকট্রনটা কিন্তু এই কার্বন নিজের আন্ডার থেকে ছুটে গেল, নিজের আন্ডার থেকে ইলেকট্রনটা ছুটে গেল। দেখো এই যে জিনিসটা হয়ে যায় এরকম এরকম। এই ইলেকট্রনটা কিন্তু ওর কাছে থাকার কথা ছিল, বাট এখন এই ইলেকট্রনটা এই ইলেকট্রোফাইলের কাছে, আর এই ইলেকট্রনটা আগেও এই ইলেকট্রনটা এই কার্বনের কাছে ছিল, এখনো এই ইলেকট্রনটা এই কার্বনের কাছেই আছে। অর্থাৎ এই কার্বনের কিন্তু কোনো লস হয় নাই, এই কার্বনের কাছে চারপাশে যতটা ইলেকট্রন থাকার কথা ছিল আগে যতটা ছিল এখনো ততটাই আছে। লস হইছে কার? লস হইছে এই কার্বনের একটা ইলেকট্রনের ঘাটতি হয়ে গেছে, অর্থাৎ এই কার্বনটা হয়ে গেছে পজিটিভ চার্জ যুক্ত, এই কার্বনটা হয়ে গেছে পজিটিভ চার্জ যুক্ত। তো এই পজিটিভ চার্জ যুক্ত হওয়ার কারণে এই পজিটিভ চার্জ যুক্ত হওয়ার কারণে কি করবে? ও কি পজিটিভ থাকতে চাইবে? না, ও কিন্তু পজিটিভ থাকতে চাইবে না। ও কি করে যে যখন এই বন্ডিংটা দেখবে, এই পাই ইলেকট্রনটা দেখবে, পাই ইলেকট্রন, এই পাই ইলেকট্রন কিন্তু বেনজিনের ক্ষেত্রে যে পাই ইলেকট্রনগুলো, এগুলো কিন্তু সঞ্চারণশীল পাই ইলেকট্রন, অর্থাৎ এগুলি মুভ করতে পারে, এগুলি মুভ করতে পারে। এই পাই ইলেকট্রনটা যখন দেখবে এদিকে পজিটিভ চার্জ সৃষ্টি হয়ে আছে, ও ওর এই পজিটিভিটিটা মেটানোর চেষ্টা করতে চাইবে। তো ও কি করবে, এই বন্ডিংটা কিন্তু এদিকে চলে যাবে, এদিকে এই বন্ডিংটা চলে যাবে। তো এদিকে যদি এই বন্ডিংটা চলে যায় তাহলে জিনিসটা কেমন দাঁড়ায়? বিষয়টা এরকম হয়। এখন খেয়াল করে দেখো, এটা যদি এদিকে চলে যায় তাহলে এই কার্বনের কিন্তু কোনো লস নাই, কার্বনের কাছে কিন্তু ইলেকট্রন আছে, লস কিন্তু এই কার্বনের, যে কিনা একটা ইলেকট্রন হারায় ফেললো। অর্থাৎ এখন এই কার্বনটা কি হয়ে যাবে? পজিটিভ চার্জযুক্ত হয়ে যাবে। এই কার্বনটা পজিটিভ চার্জযুক্ত হয়ে গেল। এখন এই কার্বনের এই পজিটিভিটিটা মেটানোর জন্য এই পজিটিভিটিটা মেটানোর জন্য এই ইলেকট্রন চলে আসবে এখানে। এই ইলেকট্রন যদি এখানে চলে আসে তাহলে কি হয় দেখো, এই বন্ডিং এর এই ইলেকট্রনটা যদি এখানে চলে আসে তাহলে কিন্তু এই কার্বনের কোনো লস হয় না, এই কার্বনের ক্ষেত্রে কিন্তু কোনো ইলেকট্রনের ঘাটতি থাকে না। ইলেকট্রনের লসটা হয় কার? এই কার্বনের, যার ফলে এই কার্বনটা কি চার্জযুক্ত হয়ে যায়? পজিটিভ চার্জযুক্ত হয়ে যায়। তো এই যে আমি তিনটা স্ট্রাকচার আঁকলাম, তিনটা স্ট্রাকচার কিন্তু আসলে ঘুরে ফিরে একই কথা, সেটা হচ্ছে যে একটা যে কোনো একটা কার্বনের পজিটিভ চার্জ থাকবে। এরা কিন্তু এই তিনটা ফর্মই কিন্তু সাম্যাবস্থায় বিরাজ করে, যার কারণে এই তিনটা ফর্মকে সেম চিন্তা করা হয় আর একে রিপ্রেজেন্ট করা হয় এইভাবে। এটাকে বলা হয় সিগমা কমপ্লেক্স। অর্থাৎ আমরা সিগমা কমপ্লেক্স দিয়ে কি বুঝি? সিগমা কমপ্লেক্স দিয়ে আমরা বুঝি এই তিনটা স্ট্রাকচারের একটা সাম্যাবস্থা। এই তিনটা স্ট্রাকচার কন্টিনিউয়াসলি এখান থেকে এটা, এটা থেকে এটা, এটা থেকে এটা, এটা একে অপরের মধ্যে ইন্টারচেঞ্জ হতে পারে। তো এই যে সিগমা কমপ্লেক্সটা আমরা দেখলাম, এখন আমরা যে কোনো একটা নিতে পারি, যে কোনো একটা স্ট্রাকচার এখান থেকে আমরা নিতে পারি। তো আমরা এখন যদি লাস্টের এই ফর্মটা নিয়ে চিন্তা করি তাহলে কি হয় দেখো, হাইড্রোজেন নিজে কি চায়? হাইড্রোজেন কি ইলেকট্রনের প্রতি টেন্ডেন্সি ওদের অনেক বেশি নাকি ইলেকট্রন রিলিজ করে দিতে চায়? নর্মালি আমরা সবসময় কিন্তু দেখি যে হাইড্রোজেন প্রয়োজন অনুযায়ী ইলেকট্রন রিলিজ করে ও বের হয়ে যেতে পারে, বা এরকম একটা টেন্ডেন্সি ওর মধ্যে থাকে। তো এই হাইড্রোজেন যখন দেখবে ওর পাশের কার্বন ইলেকট্রন স্বল্পতায় ভুগতেছে, হাইড্রোজেনের চাইতে তো কার্বনের ইলেকট্রোপজিটিভিটি বেশি না, হাইড্রোজেনের চাইতে কার্বনের ইলেকট্রোনেগেটিভিটি বেশি, হাইড্রোজেনের ইলেকট্রোপজিটিভিটি বেশি, অর্থাৎ হাইড্রোজেন পজিটিভ থাকতে চায়। তো হাইড্রোজেন যখন দেখবে ওর পাশের কার্বন ইলেকট্রন স্বল্পতায় ভুগতেছে, ও কি করবে, ওর বন্ডিং এর যে দুইটা ইলেকট্রন আছে, এই যে এই বন্ডিং এ এই যে একটা ইলেকট্রন, এই যে দুইটা ইলেকট্রন, এই ইলেকট্রনটা কার? হাইড্রোজেনের। এই ইলেকট্রনটা কার? এই কার্বনের। তো এই দুইটা ইলেকট্রনই কি করবে, দিয়ে দিবে। দিয়ে দিলে কি হবে যে এই হাইড্রোজেনটা H plus আকারে, যেহেতু ওর ইলেকট্রন, যে এটা ওর ইলেকট্রন, ওর ইলেকট্রনটাও ও দিয়ে দিতেছে, দিয়ে দিতেছে, তাহলে ও কি ফর্মে চলে যাবে? ও H plus ফর্মে বের হয়ে যাবে, H plus ফর্মে ও বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পর এই যে যে বন্ডিংটা, এই বন্ডিংটা ক্রিয়েট হবে হচ্ছে এই দুইটা কার্বনের মাঝখানে। এখন দেখো এই দুইটা কার্বনের মাঝখানে যদি বন্ডিংটা ক্রিয়েট হয়, যে এরকম একটা বন্ডিং ক্রিয়েট হবে, ক্রিয়েট হলে এই যে আগের মতো কথা দুইটা ইলেকট্রন, এই ইলেকট্রনটা তো এই কার্বনেরই ছিল, এখানে যেখানে যখন ছিল তখনও এটা এই কার্বনেরই ছিল। এই বন্ডিং এর ক্ষেত্রে এই ইলেকট্রনটা এই কার্বনেরই আছে, এই কার্বনের কোনো লসও হয়নি, লাভও হয়নি। বাট লাভ হইছে কার? লাভ হইছে এই কার্বনের। এই কার্বনের কিন্তু এই ইলেকট্রনটা এতক্ষণ ছিল না, হাইড্রোজেন ডোনেট করার ফলে এই ইলেকট্রনটা পেয়েছে, পাইছে এই কার্বনটা, এই কার্বনটা এই ইলেকট্রনটা পাইছে, যার কারণে এই কার্বনের পজিটিভ যে একটা পজিটিভিটি ছিল ওই পজিটিভিটিটা কিন্তু নিউট্রালাইজ হয়ে যাবে, এমনকি ফাইনালি এই যৌগটা তৈরি হবে। তো আশা করি তোমরা পুরো মেকানিজমটাই বুঝতে পারছো যে কিভাবে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াটা ঘটে। দেখো প্রতিস্থাপন কেন? কারণ এই যে বেনজিনের যে হাইড্রোজেন ছিল, এই হাইড্রোজেন কিন্তু চলে গেছে, বিনিময়ে কে ঢুকছে? একটা ইলেকট্রোফাইল ঢুকছে। তো অবশ্যই এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। এই ইলেকট্রন, এই পাই ইলেকট্রনের অ্যাট্রাকশনে এই ঘটনাটা ঘটছে, তাই যার কারণে এটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এখন আমরা যে এক্সাম্পলের কথা বলছিলাম যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার প্রথম যে এক্সাম্পলটা সেটা হচ্ছে হ্যালোজেনেশন। তো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার যে প্রথম এক্সাম্পলটা নিয়ে আমরা এখন আলোচনা করবো সেটা হচ্ছে হ্যালোজেনেশন। হ্যালোজিনেশন হ্যালোজেনেশন মানে হচ্ছে কোন একটা অ্যারোমেটিক যৌগে বা বেনজিনে হ্যালোজেন যুক্ত হবে। হ্যালোজেন কি? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলি হচ্ছে হ্যালোজেন। তো কোন একটা হ্যালোজেন যুক্ত হলে সেটাকে আমরা বলি হচ্ছে হ্যালোজেনেশন। এই ক্ষেত্রে বিক্রিয়াটা হয় এরকম যে এই যে বেনজিন, বেনজিনের এই যে একটা হাইড্রোজেন আমরা বের করে দেখাইলাম, তো বিক্রিয়া করে হচ্ছে হ্যালোজেনের সাথে, সেটা কি ক্লোরিন, আমরা এক্সাম্পল হিসেবে ক্লোরিন নিতে পারি। তো এই ক্ষেত্রে একটা প্রভাবক কাজ করে, প্রভাবকটা হচ্ছে শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড, L C L three, শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এর ফলে কি তৈরি হবে? এর ফলে তৈরি হবে হচ্ছে ক্লোরোবেনজিন, ক্লোরোবেনজিন।
এই হাইড্রোজেন সরে যাবে, ক্লোরিনের থেকে একটা ক্লোরিন এদিকে ঢুকবে, তাহলে যেটা হইলো এটার নাম কি? ক্লোরোবেনজিন। তারপর এদিকে আরো একটা ক্লোরিন বেঁচে থাকে, একটা ক্লোরিন তো এখানে ঢুকলো, আরেকটা ক্লোরিন বেঁচে থাকে, এদিকে থেকে হাইড্রোজেন বের হয়ে যায়। আমরা দেখছিলাম যে একটু আগে আমরা দেখছিলাম যে বেনজিন রিং থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যায় শেষে গিয়ে, তো ওই হাইড্রোজেনটা আর এদিকে বেঁচে থাকা একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে ফেলে? এইচসিএল। আর এই ক্ষেত্রে প্রভাবক হিসেবে সবচেয়ে বড় ভূমিকা পালন করে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তো এই ক্ষেত্রে মেকানিজমটা আমি একটু সংক্ষেপে আলোচনা করব, কারণ হচ্ছে এই মেকানিজমটা অনেকটা একটু আগে আমরা যে ই দিয়ে ই প্লাস দিয়ে যে মেকানিজমটা দেখেছি সেম ওরকম মেকানিজম, তো যার কারণে আমি একটু শর্টে এটা আমি তোমাদের বুঝাই দেওয়ার চেষ্টা করি। দেখো ফার্স্টে কি হয়, ফার্স্টে আসে হচ্ছে এই ক্লোরিন আর এই প্রভাবকের মধ্যে একটা রিঅ্যাকশন ঘটে। এই ক্লোরিন, আচ্ছা ক্লোরিনটা কেমন থাকে, এটা কিন্তু দুইটা ক্লোরিনের মধ্যকার একটা সমযোজী বন্ধন, এই ফর্মে আমরা দেখাতে পারি। তো এই ক্লোরিন রিঅ্যাক্ট করে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে। অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে রিঅ্যাক্ট করলে কি হয় একটু চিন্তা করো, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেও কিন্তু অষ্টক পূর্ণ না, অর্থাৎ অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা এরকম যে অ্যালুমিনিয়াম লাস্ট শেলে কয়টা ইলেকট্রন থাকে? তিনটা, তিনটা ইলেকট্রন। আর ক্লোরিনের থেকে ধরো যে লাস্ট শেল থেকে একটা ইলেকট্রন শেয়ার হয়, এরকম অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও কিন্তু লাস্ট শেলে তুমি ওভারঅল ছয়টা ইলেকট্রন দেখতে পাবে, অর্থাৎ এদিকেও কিন্তু এক জোড়া ইলেকট্রনের ঘাটতি তুমি দেখতে পাবে। এই ঘাটতি থাকার কারণে ওর ইলেকট্রনের প্রতি একটা আকর্ষণ কাজ করে। এই আকর্ষণের কারণে যখন অ্যালুমিনিয়াম ক্লোরাইড এই ক্লোরিনের কাছাকাছি আসবে তখন চাইবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড যে এই দুইটার মধ্য থেকে কারো থেকে কি একটু ইলেকট্রন পায় কিনা, এরকম একটা টেন্ডেন্সি ওর মধ্যে থাকবে। আর ওর প্রভাবে এই ক্লোরিনের মধ্যে একটা অসম বিভাজন হবে। দেখো এই ক্লোরিনের এখানে দুইটা ইলেকট্রন, একটা ইলেকট্রন এই ক্লোরিনের, একটা ইলেকট্রন এই ক্লোরিনের, তো দুইজনে তো সমানভাবে শেয়ার করবে যতক্ষণ পর্যন্ত অ্যালুমিনিয়াম ক্লোরাইড ওদের কাছে না আসবে। ওরা কিন্তু সমভাবে শেয়ার করবে, কেউ একটু বেশি টানবে না আবার কেউ একটু কম টানবে না, সমানভাবে, যেহেতু দুইটাই ক্লোরিন। যখন অ্যালুমিনিয়াম ক্লোরাইড এখানে আসবে তখন অ্যালুমিনিয়াম ক্লোরাইড তো চাবে কি কেউ একজন বেশি টেনে ইলেকট্রনটা ছুটায় ফেলুক, যাতে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড ওর ইলেকট্রনের ঘাটতিটা পূরণ করতে পারে। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ, যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড কি করবে, ওদের মধ্যে প্রভাব বিস্তার করে ওদের মধ্যে এই দুইটা ইলেকট্রন একটা অসম বিভাজন ঘটাবে, অর্থাৎ কোনো একটা ক্লোরিন দুইটা ইলেকট্রনই নিয়ে নিবে, আরেকটা ক্লোরিন কিছুই পাবে না। অর্থাৎ এদের মধ্যে কি হবে, একটা অসম বিভাজন হবে। বিভাজনের ফলে একটা তৈরি হবে সিএল প্লাস, আরেকটা তৈরি হবে সিএল মাইনাস। অর্থাৎ ধরো এই দুইটা ইলেকট্রনই এই ক্লোরিন নিয়ে নিবে। এখন দুইটা ইলেকট্রনের মধ্যে তো একটা ইলেকট্রন ওর ছিল, বাট আরেকটা ইলেকট্রন তো ওর ছিল, তো তার মানে দুইটা নিয়ে নেওয়া মানে কি এক্সট্রা আরেকজনের একটা ইলেকট্রন নিয়ে নেওয়া। তো যার কারণে এই ক্লোরিনটা ওভারঅল নেগেটিভ হয়ে যাবে, আর এই ক্লোরিন ওর আন্ডারের একটা ইলেকট্রন হারানোর ফলে ও ওভারঅল পজিটিভ চার্জ হয়ে যাবে। এই যে এই পজিটিভ চার্জটা, এই পজিটিভ চার্জ যুক্ত ক্লোরিন আয়নটা, এটাই হচ্ছে আমার ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইল তো পজিটিভ চার্জ যুক্ত হয়ই, ও তো আর এদিকে যাবে না, এদিকে এমনি ইলেকট্রনের ঘনত্ব বেশি, ও ওদিকে গিয়ে কি করবে, ও কই যাবে, ও যাবে এই এল সিএল থ্রির কাছে। কারণ কি এল সিএল থ্রির ইলেকট্রনের প্রতি একটা আকর্ষণ কাজ করবে, ওর মধ্যে অষ্টক পূর্ণ নাই। তো যার ফলে কি তৈরি হবে, এল সিএল ফোর মাইনাস, যেহেতু এটা একটা নিউট্রাল, সিএল মাইনাস যুক্ত, তাহলে সিএলটা চারটা হয়ে গেল, আর ওভারঅল একটা নেগেটিভ চার্জ, প্লাস কি তৈরি হলো সিএল প্লাস। তো এই সিএল প্লাসটা কাজ করবে হচ্ছে এই ই প্লাসের মতো করে। একেবারে আমরা ই প্লাস দিয়ে যেভাবে মেকানিজমটা আমরা দেখাইছি, ঠিক একইভাবে তোমরা সিএল প্লাস দিয়ে এই মেকানিজমটা কমপ্লিট করার চেষ্টা করবে। তারপর তোমরা তো এই যে আমরা যে সিএল প্লাসটা পেলাম, এটাই কাজ করবে হচ্ছে আমাদের ইলেকট্রোফাইল হিসাবে, অর্থাৎ এই ই প্লাস হিসাবে কাজ করবে। এখন তোমরা কি করতে পারো, তোমরা করতে পারো কি এই সিএল প্লাস দিয়ে পুরো মেকানিজমটা কমপ্লিট করবে। অর্থাৎ আগের মেকানিজম আমরা যেখানে ই ইউজ করছিলাম, ই প্লাস ইউজ করছিলাম, ওই জায়গায় তোমরা সিএল প্লাস ইউজ করে পুরো ক্লোরিনেশনের, ক্লোরিনেশনে যেহেতু ক্লোরিন ইউজ করছি তো এটা অবশ্যই ক্লোরিনেশন হবে, ক্লোরিনেশনের পুরো মেকানিজমটা তোমরা নিজেরা কমপ্লিট করতে পারো। তারপর আমরা আমাদের সায়েন্স একাডেমির পেজে যখন এই ক্লাস লেকচারটা আপলোড দিব, তখন তার কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ফুল ফুল মেকানিজমটা আমাদের ছবি তুলে দেখাতে পারো। সেখানে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু জানার থাকে সেটাও তোমরা আমাদের জিজ্ঞেস করতে পারো। তো এটা তোমাদের বাসার কাজ থাকবে। তো আমি ফাইনালি কি হবে সেটা আমি লিখি যে এই যে এরকম একটা সিগমা কমপ্লেক্স তৈরি হইলে, সিগমা কমপ্লেক্স তৈরি হইলে এই যে এই একটা কার্বন এদিকে পজিটিভ চার্জ যুক্ত থাকবে, এদিকে ক্লোরিন যুক্ত হয়ে যাবে, ক্লোরিন যুক্ত হয়ে যাবে। তো এই হাইড্রোজেনটা এখানে চলে যাবে, হাইড্রোজেনটা এখানে চলে গেলে এদিকে একটা বন্ডিং ক্রিয়েট হবে, এদিকে একটা বন্ডিং ক্রিয়েট হবে, হাইড্রোজেনটা চলে যাবে, এদিকে সিএল হবে। তাহলে এই যে হাইড্রোজেনটা চলে গিয়ে এইচ প্লাস ফর্মটা তৈরি করবে। তো এই এইচ প্লাস তারপর কার সাথে রিঅ্যাক্ট করবে, এই এইচ প্লাস রিঅ্যাক্ট করবে হচ্ছে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে যে ক্লোরিন যুক্ত হওয়ার পর যে A L C L four মাইনাসটা ক্রিয়েট হয়েছিল সেটার সাথে রিয়েক্ট করবে, রিয়েক্ট করে কি করবে, ওর থেকে একটা ক্লোরিন নিয়ে নিবে। ওর থেকে যে এক্সট্রা ক্লোরিনটা ছিল হাইড্রোজেন কি করবে, ওই এক্সট্রা ক্লোরিনটাকে নিয়ে এইচসিএল তৈরি করবে। এই যে এই যে এই যে এইচসিএল, এই এইচসিএলটা তৈরি করবে। আর অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা তো প্রভাবক, প্রভাবক তো কখনো কোনো চেঞ্জ হয় না, অ্যালুমিনিয়াম ক্লোরাইড তার আগের ফর্মে ব্যাক করবে। তো যাই হোক, তাহলে তোমরা মেকানিজমটা কমপ্লিট করো, আশা করি বুঝতে পারছো যে কিভাবে ক্লোরিনেশন কাজ করে। তো নেক্সট ভিডিওতে আমরা নাইট্রেশন, সালফোনেশন এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।